প্রিয় দেশবাসী, দেখছেন সামনে ভিডিওতে এই মহিলা একটা নৌকাতে করে, মানে খোসা ডিঙ্গি বা টিনের একটা নৌকাতে করে ওনার যা ডিউটি, সারা এলাকা যখন প্লাবিত হয়ে গেছে তখন ওনারা কিন্তু ডিউটি শুরু করেছেন সেই নৌকা নিয়ে। এটা অদ্ভুত একটা কাণ্ড বা একটা অবাস্তব একটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছে। মানে এই রকম ডিউটি করবে আমার মনে হয় না যে ভারতবর্ষে কোনো কর্মী বা সরকারি কোনো কর্মী এভাবে ডিউটি করবে, এটা আমার মনে হয় না। আমার আমার চোখে দেখ পড়েনি এখন পর্যন্ত, বলতেই পারবো না যে এইভাবে কোনো মহিলা হোক আর পুরুষ হোক এইভাবে ডিউটি করবে।
হ্যাঁ
দেখুন পুরো এলাকা জলমগ্ন, মানে পুরো এলাকা ফ্লাডে গঙ্গার জলে প্লাবিত হয়ে গেছে, আর সেই প্লাবিত অবস্থাতেই নৌকা নিয়ে ডিউটি করছেন আশাকর্মী। দেখুন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। আশাকর্মীরা কেমন ডিউটি করে দেখুন। দেখুন, এক সময় তো আমরা দেখেছি কোনো ডাক্তার কোনো ডাক্তারও এইভাবে কিন্তু ডিউটি করবে না, বা কোনো নার্স বা কোনো জিএনএম বা কোনো এএনএম কোনোভাবেই ডিউটি করবে না, কিন্তু একমাত্র এই যে আশাকর্মী সামনে দেখছেন, আশাকর্মীরা কীভাবে তার ডিউটি করছে, নিজে নৌকা চালাচ্ছে এবং নিজে ওষুধ নিয়ে আছে ব্যাগে করে, কাকে কি অবস্থা, কিভাবে বাঁচাতে হবে, কিভাবে তার সহযোগিতা করতে হবে বা তাকে সাপোর্ট করতে হবে, অবশ্যই কিন্তু উনি জানেন এবং ডিউটি করছেন রীতিমতো।
হ্যাঁ হয়ে যা।
আর একদিকে এতগুলো ডিউটি করার পরেও যদি আশাকর্মীদের সেইভাবে যদি মানে স্যালারি বা সেভাবে বেতন বা সেভাবে ইনসেন্টিভ না দেওয়া হয়, তাহলে বলুন দুঃখের বিষয় নাই আমাদের পশ্চিমবাংলার একটা লজ্জাজনক ঘটনা মমতা দিদির কাছে আমাদের।
এই লড়াইটা আমাদের সকলের লড়াই, সব আশার লড়াই, নানা রকম চাওয়া পাওয়ার লড়াই। এটার জন্য আমাদের ইউনিয়ন যেভাবে লড়াই করছে, যেভাবে লড়ছে ইস্তেতারাদি, আমরা যদি তার পাশে না থাকি সেটা আমাদের নিজেদের দুর্বলতা প্রকাশ হবে। সেই জন্য আমাদের সবাইকে ওর পাশে থাকতে হবে এবং আন্দোলনটাকে সফল করতে হবে। আমাদের এই যাত্রাটা যেন সঠিক হয়, সফল হয়, সেই চেষ্টা কিন্তু সবার রাখতে হবে। সবার মন থেকে আন্তরিকভাবে এটা চেষ্টা করতে হবে যে আমরা সবাই থাকবো, যাব, আমরা লড়বো। তারপরে আমরা কি পেলাম কি পেলাম না এইসব হিসাব কিন্তু পরের ব্যাপার।
সে আলাদা হিসাব।
হ্যাঁ, লড়াই চালিয়ে যেতে হবে। দীর্ঘ লড়াইয়ের পর স্বাধীনতা এসেছিল, দীর্ঘ লড়াই, দীর্ঘ রক্তক্ষয়ী লড়াইয়ের পর কিন্তু স্বাধীনতা এসেছিল, আমরা পেরেছিলাম। হ্যাঁ হ্যাঁ দুশো বছরের রাজত্ব থেকে ছিনিয়ে নিতে পেরেছিলাম আমরা ভারতবর্ষকে নিজেদের মতো করে স্বাধীন করতে।
দুশো বছরের রাজত্ব।
তা আমরাও যে আমাদের চাওয়া পাওয়াগুলোকে পাবো না, এইটা কিন্তু আমাদের ভেবে নিলে হবে না, পাবো। লড়াইটা হয়তো দীর্ঘ দীর্ঘায়িত হবে, তবে লড়তে হবে। আমরা নিশ্চয়ই আশাবাদী যে আমরা আমাদের ফল পাবো। হ্যাঁ, আমরা নিশ্চয়ই সফল হতে পারবো আমাদের দিক থেকে, এবং আমাদের দুঃখ কষ্টের যে পরিণতি সেটাই আমাদের অবসান হবে। আমরা এই আশা রেখে এই যাত্রা করব। হ্যাঁ, বাইশে আগস্ট সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
আজ থেকে প্রায় পাঁচ বছর আগে মমতা দি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মানে একটা করে ট্যাব বা একটা করে মোবাইল দেওয়া হবে আশাকর্মীদের বিভিন্ন জায়গা থেকে ফটো তুলে পাঠানোর জন্য। একমাত্র সরকারি কাজের জন্যই কিন্তু ট্যাবটা এবং মোবাইলটা দরকার, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু খবরের কাগজে বলা হয়েছে যে আমরা ট্যাব বা মোবাইল অলরেডি আশাকর্মীদের দিয়ে দিয়েছি। এটা লজ্জাজনক একটা ঘটনা। কিন্তু এখন পর্যন্ত মোবাইল না কোনো স্মার্টফোন না কোনো ট্যাব এখন পর্যন্ত কিছু দেওয়া হয়নি। কিন্তু খবরের কাগজে বা মিডিয়ার মুখ সামনে হ্যাঁ কয়েকবার করে মমতাদি বলে দিয়েছেন যে আমরা মোবাইলের জন্য টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
দর্শক, লজ্জার ঘটনা। পশ্চিমবাংলার একজন মুখ্যমন্ত্রী হয়ে উনি কিভাবে বলতে পারেন যে আমরা মোবাইল কেনার জন্য আশাকর্মীদের টাকা দিয়ে দিয়েছি? যদি টাকা দিয়ে দিয়ে থাকবে তাহলে আশাকর্মীরা এভাবে আন্দোলন কেন করবে? আর সামান্য ওদের পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে ওনারা এইভাবে কিন্তু নদীতে ভিজে, জলে ভিজে এবং ঝড় বৃষ্টি উপেক্ষা করেও ওনারা ডিউটি করেন। তাহলে ইনাদের ডিউটির জন্য বা ইনাদের মানে কঠোর পরিশ্রমের জন্য লাইক শেয়ার তো অবশ্যই হওয়া চাই।
হ্যাঁ হয়ে যা।
দর্শক, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন, ফলো করতে ভুলবেন না কিন্তু। তাহলে পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে এইরকম ধরনের ভিডিও দেখাতে অবশ্যই পারবো। ভিডিও এখন পর্যন্ত বা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।